প্রযুক্তি এমন এক শক্তি যা কল্পনাকে বাস্তব রূপ দেয়। কিছু আবিষ্কার এতটাই চমকপ্রদ যে তা প্রথমে অবিশ্বাস্য মনে হয়, যেমন কোনো সায়েন্স ফিকশন সিনেমার অংশ। কিন্তু আজ এগুলো হয়ে উঠেছে আমাদের জীবনের অংশ। আজকে আমরা দেখতে চলেছি এমনই কিছু প্রযুক্তির আবিষ্কার যা দেখার আগে অদেখা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন শুরু করা যাক। Lexus Hoverboard. বিজ্ঞানের অগ্রগতি আমাদের এমন কিছু জিনিস উপহার দিচ্ছে যা আগে কেবল কল্পকাহিনীর মধ্যে সীমাবদ্ধ ছিল। এর অন্যতম উদাহরণ হলো Lexus Hoverboard. এটি এমন একটি বাহন যা মাটিতে না ছুঁয়ে বাতাসে ভেসে চলে। জাপানে গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান লেক্সাস এই ওভারবোর্ডটি তৈরি করে প্রথম 2015 সালে বিশ্ববাসীর সামনে উপস্থাপন করে। এটি মূলত চৌম্বকীয় ভাসমান প্রযুক্তি ব্যবহার করে কাজ করে। ওভারবোর্ডটি একটি সুপার কোল্ড নাইট্রোজেন ভিত্তিক চুম্বক এবং একটি বিশেষ ম্যাগনেটিক ট্র্যাকের উপর ভাসতে পারে। এটি প্রায় -197 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঠান্ডা রাখে। যখন এটি ওই নির্দিষ্ট ট্র্যাকের উপর রাখা হয়, তখন এটি ভূমি থেকে সামান্য উপরে উঠে বাতাসে ভেসে থাকে। লেক্সাস ওভারবোর্ডটি দেখতে অনেকটা সাধারণ স্কেটবোর্ডের মতো মনে হলেও এর প্রযুক্তি অনেক জটিল এবং আধুনিক। এটি ব্যাটারি বা চাকা দিয়ে নয়, বরং চুম্বক ও তরল নাইট্রোজেনের সংমিশ্রণে চলে। এর ফলে ব্যবহারকারীর মনে হয় তারা সত্যি মাধ্যাকর্ষণকে জয় করে উঠছেন। ওলেট বাইকস, এটি একটি বিশেষ ডিজাইনের ইলেকট্রিক বাইক। এটির ডিজাইন বেশ নজরকাড়া। এটি অ্যাভিয়েশন গ্রেড অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, যা এটিকে মজবুত এবং হালকা করে তোলে। ওলেট ওয়ান বিশ্বের প্রথম ইলেকট্রিক বাইক যাতে সামঞ্জস্যযোগ্য হুইলবেস রয়েছে। এর মাধ্যমে রাইডার তাদের পছন্দ অনুযায়ী স্পোর্ট বাইকের মতো অনুভূতি পাবে। এটা একটি 750 ওয়াটের কন্টিনিউয়াস মোটর রয়েছে, যা 3000 ওয়াট পর্যন্ত পাওয়ার উৎপন্ন করতে পারে। এর সর্বোচ্চ গতি ঘন্টায় 48 কিলোমিটার। এটি একবার চার্জে 96.5 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। বাইকটিতে 1500 ওয়াট লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা একবার চার্জে 40 থেকে 60 মাইল পর্যন্ত চলতে পারে। এটি চার্জ হতে প্রায় 3 ঘন্টা সময় নেয়। এই বাইকটি বর্তমানে প্রি অর্ডার স্টেজে রয়েছে এবং খুব শীঘ্রই এর শিপিং শুরু হতে পারে। ব্রেইনবিট হেডব্যান্ড একটি আধুনিক, হালকা ওজন এবং সহজে ব্যবহারযোগ্য ইজি ডিভাইস, যা মানুষের মস্তিষ্ক কার্যকলাপ পর্যবেক্ষণ ও বিশ্লেষণের জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত গবেষণা, মেডিটেশন, নিউরোফিডব্যাক এবং মানসিক সুস্থতার উন্নয়নের কাজে ব্যবহৃত হয়। আপনি আপনার মনোযোগ উন্নত করতে, চাপ নিয়ন্ত্রণ করতে অথবা আপনার ধ্যান অনুশীলন উন্নত করতে সাহায্য করে। ব্রেনবিট হেডব্যান্ড আপনার প্রয়োজন অনুসারে আপনাকে সাহায্য প্রদান করতে সক্ষম। ব্রেনবিট একটি স্টাইলিশ, হালকা এবং আরামদায়ক হেডব্যান্ড যা মাথায় সহজে ফিট করে।
এতে থাকে 4টি ড্রাই ইলেকট্রোড, যা জেল ভিত্তিক সেন্সরের বদলে কাজ করে, ফলে এটি পরিষ্কার এবং ব্যবহার করতেও সুবিধাজনক। এটি ব্রেইন ওয়েভ বা তরঙ্গ শনাক্ত করতে সক্ষম। এটি স্মার্টফোন বা কম্পিউটারের সাথে ব্লুটুথের মাধ্যমে সংযুক্ত হয়ে ডেটা পাঠাতে পারে। অ্যাপের মাধ্যমে ব্যবহারকারী নিজের মস্তিষ্কের অবস্থা লাইভ দেখতে পারে। এটি প্রায় 3 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়। ইউনিট্রি গো 2 একটি উন্নত ফোর লেগ রোবট, যা কুকুরের মতো দেখতে এবং চলাচল করে। এটি চীনা রোবট প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইউনিটি রোবোটিক্স তৈরি করেছে। এটি স্বয়ংক্রিয় এবং উচ্চ প্রযুক্তি সম্পন্ন রোবোটিক কুকুর, যা গবেষণা, নিরাপত্তা, শিক্ষাগত প্রয়োগ এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহৃত হয়। গো 2 দেখতে একটি কুকুরের মতো, যার 4টি পা রয়েছে এবং প্রতিটি পায়ে উন্নত মোটর সেন্সর রয়েছে। এটি সহজে হাঁটতে, দৌড়াতে, লাফ দিতে, এমনকি দুর্গম পথে চলতে সক্ষম। এটির ওজন প্রায় 15 কেজি। এটি সর্বোচ্চ গতি 5 কিলোমিটার। এটির লং লাস্টিং ব্যাটারি রয়েছে, যা 8000 থেকে 15,000 এমএএইচ হয়ে থাকে। এতে রয়েছে 4D lidar sensor ও HD camera, যা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে সবকিছু স্ক্যান করতে পারে। এটি কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে পথ চিনে নিজে নিজে চলাচল করতে পারে। ইউনিট্রি গো 2-তে চ্যাট জিপিটি ইন্টিগ্রেশন রয়েছে, যার ফলে এটি মানুষের সাথে কথা বলতে পারে এবং ভয়েস কমান্ড বুঝতে পারে। নিজের আশপাশের পরিবেশ বুঝে স্বয়ংক্রিয়ভাবে চলতে পারে এবং বাধা এড়িয়ে যেতে পারে। এটি দূর থেকে নিয়ন্ত্রণের জন্য সব আধুনিক কানেক্টিভিটি অপশন রয়েছে। গো 2 বিভিন্ন ধরনের উঁচু নিচু ঢালু সিঁড়ি বেয়ে চলতে পারে, এমনকি এটি ভারসাম্য ধরে রেখে ছোট লাফ বা জাম্প দিতে পারে। রিপসো EV2। রিপসো EV2 একটি অত্যাধুনিক হাই স্পিড লাক্সারিয়াস এবং মিলিটারি গ্রেডের গাড়ি, যা একসাথে শক্তি, গতি আর বিলাসিতার অসাধারণ সমন্বয় বহন করে। রিপসো EV2 দেখতে যেমন ফিউচারিস্টিক, ঠিক তেমনই ভয়ঙ্কর শক্তিশালী। এর বাইরের কাঠামোটি ট্যাঙ্কের মতো দেখতে হলেও ভিতরের ডিজাইন একটি বিলাসবহুল গাড়ির মতো। চামড়া seat, touch screen, climate control এবং উন্নত ইলেকট্রিক্সে ভরপুর। এটির ওজন প্রায় 4 থেকে 5 টন। রিপসো EV2 600 থেকে 1500 হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন ডিজেল ইঞ্জিন রয়েছে। এটি ঘন্টায় প্রায় 96 কিলোমিটার গতিতে চলতে পারে, যা ট্যাঙ্ক জাতীয় যানবাহনের জন্য অস্বাভাবিক দ্রুত গতি। টায়ারের বদলে রাবার ট্র্যাক ব্যবহার করে, যা এটিকে বরফ, কাদা, বালু, পাথর বা যে কোনো কঠিন পরিস্থিতিতে নির্বিঘ্নে চলাচল করতে পারে। যুদ্ধক্ষেত্র অনুসন্ধান ও উদ্ধার মিশনে এর ফিউচারিস্টিক ডিজাইন ও ক্ষমতার কারণে এটি ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস 8 সিনেমার অ্যাকশন দৃশ্যেও ব্যবহৃত হয়েছে।
সফটফুট প্রো, এটি দেখতে অনেকটা মানুষের পায়ের মতো। এটি মানুষের পায়ের মতো স্বাভাবিক চলাচল করতে পারে। এতে রয়েছে নমনীয় কাঠামো এবং উন্নত সেন্সর প্রযুক্তি, যা পদচারণার সময় প্রকৃত চাপ, বাউন্স ও শক অ্যাবজর্পশন প্রতিক্রিয়া সহজে বুঝতে পারে। এর কাঠামো তৈরি হয়েছে কার্বন ফাইবার ম্যাটেরিয়াল দিয়ে। এটি মানুষের পায়ের গঠন ও চলাফেরার প্যাটার্ন হুবহু অনুকরণ করে। কৃত্রিম পায়ে আরও স্বাভাবিক চলাফেরার অনুভূতি তৈরি করতে, যা চলার সময় আঙ্গুলের স্বাভাবিক বেঁকে যাওয়া নর্মাল হাঁটার মতো দেখায়। এটিতে একাধিক প্রেশার সেন্সর ও মুভমেন্ট সেন্সর থাকে, যা প্রতিটি ধাপে ডেটা রেকর্ড করতে পারে, যা মাটিতে পা ফেলার সময় শক্তি শোষণ করে আরামদায়ক এবং স্থিতিশীল গতি প্রদান করে। লোটাস রিং, আপনার হাতে আপনার স্মার্ট হোমের রিমোট। লোটাস রিং একটি আধুনিক, স্টাইলিশ এবং প্রযুক্তি সমৃদ্ধ স্মার্ট রিং, যা ব্যবহারকারীর স্মার্ট হোম কন্ট্রোল, স্বাস্থ্য পর্যবেক্ষণ এবং নিরাপত্তা ব্যবস্থাপনার জন্য ডিজাইন করা হয়েছে। এটি দেখতে একটি সাধারণ আংটির মতো হলেও এর ভিতরে রয়েছে অত্যাধুনিক সেন্সর, কানেক্টিভিটি প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর সমন্বয়। এক টাচে আপনার লাইট, ফ্যান, এসি, দরজা লক নিয়ন্ত্রণ করতে পারবেন সহজে। ম্যাগনেটিক চার্জিং সুবিধা রয়েছে, যা দ্বারা 5 থেকে 7 দিন ব্যাকআপ পাওয়া যায়। লোটাস রিং দেখতে একটি মিনিমালিস্টিক ও নান্দনিক আংটির মতো, যার মধ্যে আছে অসংখ্য স্মার্ট ফিচার। এটি হালকা, আরামদায়ক এবং বিভিন্ন রং ও মেটাল ফিনিশে পাওয়া যায়। বাইরে থেকে এটি একটি সাধারণ রিংয়ের মতো মনে হলেও এর ভিতরে রয়েছে একটি শক্তিশালী স্মার্ট কন্ট্রোল সিস্টেম। সাবল বাপর, পানির নিচে দ্রুত সহজে চলাচলের জন্য সাবল বাপর একটি আধুনিক, শক্তিশালী এবং স্টাইলিশ স্কুটার, যা স্নরকেলিং বা স্কুবা ডাইভিং এবং পানির নিচে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ একটি ডিভাইস। এর হাতে ধরা যায় এমন গ্রিপ ডিজাইন এবং কম্প্যাক্ট বডি পানির নিচে চলাচলকে সহজ করে, আরামদায়ক এবং স্টাইলিশ। দুটি শক্তিশালী মোটরের সাহায্যে পানির নিচে স্মুথ এবং ব্যালেন্স গতিশীলতার মাধ্যমে প্রতি সেকেন্ডে 1.5 মিটার ছুটতে পারে। এটির ওজন প্রায় 3 থেকে 4 কেজি। এটি সর্বোচ্চ 30 মিটার, প্রায় 100 ফুট গভীরতায় চলতে সক্ষম। এটিতে রয়েছে long lasting lithium ion battery, যা 30 থেকে 45 মিনিট পর্যন্ত অনায়াসে চলতে পারে।